গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে অনুষ্ঠিত শিরোপা নির্ধারণী ম্যাচে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াকে ৫৬ রানে হারিয়েছে নুরুল হাসান সোহানের দল। গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষের আয়োজনে এবারই প্রথম আয়োজিত হয়েছে গ্লোবাল সুপার লীগ। ৫ দলের এই টুর্নামেন্টে খেলার কথাই ছিল না রংপুরের। বিপিএলে চ্যাম্পিয়ন দল হিসেবে ফরচুন বরিশালকে টুর্নামেন্টের জন্য আমন্ত্রণ জানিয়েছিল গায়ানা। তবে বরিশালের সদিচ্ছা না দেখানোই রংপুর রাইডার্স সুযোগ পায় টুর্নামেন্টটিতে। আর সেই সুযোগটা ভালোভাবেই কাজে লাগিয়েছে রংপুর। প্রথমবারের মতো আয়োজিত গ্লোবাল সুপার লিগের ট্রফি জিতেছে দলটি। শুধু ট্রফি নয়, বড় অঙ্কের অর্থ পুরস্কারও পেয়েছে রংপুর। গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন দল হিসেবে $৫ লাখ অর্থাৎ বাংলাদেশি মূল্যে ৬ কোটি টাকা প্রাইজ মানি জিতেছে রংপুর রাইডার্স। এছাড়া গ্রুপ পর্বের ২ ম্যাচ জিতে $৫০,০০০ বা ৬০ লাখ টাকার অর্থ পুরস্কার জিতেছে ক্লাবটি। অর্থাৎ পুরো টুর্নামেন্টে জয়ে ৬ কোটি ৬০ লাখ টাকা অর্থ পুরস্কার জিতেছে রংপুর। এর আগে মাঠের লড়াইয়ে টসে জিতে ব্যাটিংয়ে নেমে প্রথম ইনিংসে নির্ধারিত ওভার শেষে ১৭৮ রান করে রংপুর রাইডার্স। জবাবে ১৮ ওভার ১ বলে ১২২ রান করে অল আউট হয় ভিক্টোরিয়া। পুরো টুর্নামেন্টের মতোই ব্যাট হাতে ফাইনাল ম্যাচে ঝলক দেখিয়েছেন বাংলাদেশি ব্যাটার সৌম্য সরকার। ৫ ছক্কা ও ৭ চারে ৫৪ বলে ৮৬ রানের অপরাজিত ইনিংসেই মূলত দলকে জয়ের পথ দেখিয়েছে। ব্যাটিংয়ের শুরুতে তাকে ভালো সঙ্গ দিয়েছেন আরেক ওপেনার স্টিভেন টেলর। যুক্তরাষ্ট্রের এই ওপেনার সঙ্গে উদ্বোধনী জুটিতে ১২৪ রান তোলেন সৌম্য সরকার। ৪৯ বলে ৬৮ রান করে টেলর বিদায় নিলেও শেষ পর্যন্ত উইকেটে ছিলেন সৌম্য। দলের আর কেউ তেমন বড় রানের দেখা না পেলেও শেষ দিকে ঝড়ো ব্যাটিংয়ে রংপুরকে ১৭৮ রানের পুঁজি এনে দেন এই ব্যাটার। জবাব দিতে নেমে জো ক্লার্কের ব্যাট ভালো শুরু করলেও বেশিক্ষণ ধরে রাখতে পারেননি তিনি। ৩.২ ওভারে দলীয় ২৭ রানে প্রথম উইকেট হারায় অস্ট্রেলিয়ার এই দলটি। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকা দলটি ১২২ রানে অল আউট হয়। ভিক্টোরিয়ার হয়ে সর্বোচ্চ ইনিংস খেলেন জো ক্লার্ক ৪০ রান। গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে একদিকে যেমন তার ইতিহাসের পাতায় নাম লেখালো বাংলাদেশি ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স, ঠিক তেমনি ইতিহাসের পাতায়ও নাম লেখালো সৌম্য সরকার। তিনি শুধু ফাইনাল ম্যাচেই ম্যাচ সেরা হননি, বরং পুরো টুর্নামেন্টের সিরিজ সেরাও হয়েছেন তিনি।